বঙ্গে কড়া নাড়ছে শীত বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কমতে শুরু করার সঙ্গে সঙ্গে রাজ্যে কড়া নাড়ছে শীত সকাল থেকেই কুয়াশার চাদর দেখতে পাওয়া গিয়েছে শহর কলকাতা থেকে জেলায় ঘূর্ণিঝড় মন্থার প্রভাব কেটে গিয়েছে তারপর থেকেই ঠান্ডা নামতে শুরু করেছে নভেম্বরের শুরু থেকেই আজ সকাল থেকেই শিরশিরে অনুভূতি হয়েছে শহর থেকে জেলায় দেখা গিয়েছে কুয়াশা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সর্বত্রই একই ছবি দুর্যোগ কাটতেই শিলিগুড়ি ও জলপাইগুড়ি থেকে কাঞ্চনজঙ্ঘার দেখা মিলেছে আজ মঙ্গলবার সকাল থেকেই দেখা গিয়েছে ঝকঝকে আকাশ অবশেষে নামতে শুরু করলো রাতের তাপমাত্রা মেঘ সরতেই শুষ্ক আবহাওয়া রাজ্যে সোমবার রাতের পর মঙ্গলবার সকাল থেকেই বেশ অনুভূত হচ্ছে আবহাওয়ার পরিবর্তন বঙ্গোপসাগরের উপরে ফের তৈরি হয়েছে একটি নিম্নচাপ অঞ্চল যদিও এর সরাসরি কোনো প্রভাব পশ্চিমবঙ্গে পড়বে না তবুও এর প্রভাবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে এর প্রভাবে উপকূলীয় এলাকাগুলিতে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে আজ মঙ্গলবার দক্ষিণবঙ্গ মোটের উপর শুকনো থাকবে তবে বঙ্গোপসাগরে নিম্নচাপের কারণে আগামী কাল থেকে উপকূলবর্তী এলাকাগুলিতে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে এর ফলে মেঘলা আকাশ দেখা যাবে মুখে একবার ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আবারও আবহাওয়া দপ্তর কিছুদিন আগেই অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়েছিল ঘূর্ণিঝড় মন্থা যার প্রভাবে বাংলায় টানা বেশ কয়েকদিন ধরে চলে ঝড় বৃষ্টি সেই দুর্যোগ কাটতে না কাটতেই আবারও বঙ্গোপসাগরে ঘনীভূত হয়েছে নিম্নচাপ যা আগামী কাল উপকূলে আছড়ে পড়ার প্রবল আশঙ্কা রয়েছে তো আসুন দেখে নিব আজ মঙ্গলবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং বঙ্গোপসাগরে নিম্নচাপের প্রভাবে কোন কোন জেলাগুলিতে নতুন করে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখে নিব আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে কবে থেকে কমবে তাপমাত্রা এবং জাকিয়ে ঠান্ডা কবে থেকে পড়ছে তা নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন তো আসুন দেখে নিব আজ সকাল থেকে সারা সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ মঙ্গলবার এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে দুই বাংলার আকাশ মূলত বেশিরভাগ জেলার ক্ষেত্রেই পরিষ্কার রয়েছে আর উপকূলীয় কয়েকটি জেলাতে আকাশ আংশিক মেঘলা রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই আকাশ পরিষ্কার রয়েছে যদিও কিছু কিছু জেলায় আকাশ আংশিক মেঘলা থাকতে পারে সকালের দিকে যেমন পুরুলিয়া বাঁকুড়া দুর্গাপুর সিউড়ি কাটুয়া এদিকে খড়গপুর কোলাঘাট হলদিয়া কলকাতা গঙ্গাসাগর হলদেবাড়ি নামখানা গোসাব্বা কুমিরমারি জয়নগর বারুইপুর এই সমস্ত এলাকা জুড়ে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে সকালের দিকে যদিও বেলার দিকে গিয়ে আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে উত্তর পশ্চিম ভারত থেকে শুকনো হাওয়া কন্টিনিউ চলবে আজকে উত্তর ভারত থেকে শুকনো হাওয়া নামবে এই শুকনো হাওয়ার ধাক্কায় যেইটুকু আংশিক মেঘলা আকাশ রয়েছে সেইটুকু আজকে বেলার দিকে গিয়ে পরিষ্কার হয়ে যাবে এবং সারাদিন আকাশ পরিষ্কার থাকবে এদিকে বাংলাদেশের ক্ষেত্রে সকাল থেকেই আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে যেমন রাজেশাহী মেহেরপুর ময়মোহন সিং সিলেট খুলনা বরিশাল কলাপাড়া কুমিল্লা মতিরহাট লালমোহন সেনবাগ খাগড়াছড়ি এই সমস্ত এলাকাগুলিতে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে সকালের দিকে তবে বেলা বাড়লে মেঘের প্রভাবটা একটু একটু করে বাড়তে থাকবে বাংলাদেশের ক্ষেত্রে যেমন মেঘের প্রভাবটা একটু বেশি রয়েছে সকাল থেকে যেমন ফটিকছড়ি উপজেলা রাঙামাটি বিলাইছড়ি চিটাগং রাজস্থলী সাতকনিয়া কুতুবদিয়া চাকারিয়া ধানচি মহেশখালী কক্সবাজার টেকনাফ এই সমস্ত এলাকাগুলিতে মেঘের প্রভাবটা একটু বেশি থাকবে এদিকে উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে সকাল থেকে আকাশ একেবারে পুরোপুরি পরিষ্কার রয়েছে তো আসুন দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে মূলত আকাশ পরিষ্কার থাকবে পশ্চিমবঙ্গের কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা কিন্তু আজকে মঙ্গলবার চারটা নভেম্বর দেখা যাচ্ছে না তবে এদিকে বাংলাদেশের ক্ষেত্রে কিছুটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে বেশ কয়েকটি এলাকায় এই নিম্নচাপটি ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে এবং এই মুহূর্তে নিম্নচাপটি সিতুই বন্দরে অবস্থান করছে আর কয়েক ঘন্টার মধ্যেই আজকে মঙ্গলবার রাত্রের দিকে বা সন্ধ্যা রাত্রের মধ্যে নিম্নচাপটি আরও কিছুটা উত্তর দিকে এগিয়ে এসে বাংলাদেশের একেবারে টেকনাপ মহেশখালীর যে উপকূলীয় এলাকা রয়েছে চট্টগ্রাম বিভাগ সেই চট্টগ্রামের উপকূলীয় এলাকাতে এসে উপস্থিত হয়ে যেতে পারে আগামী কালের মধ্যে আর এই সিস্টেমটি বাংলার উপকূলে আছড়ে পড়ার কোনো রকম সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না আজকে দুপুরের পরবর্তী সময়ে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি রয়েছে ফটিকছড়ি উপজেলা রাঙামাটি হাটহাজারি বিলাইছড়ি চিটাগং রাজস্থলী সাতকনিয়া কুতুবদিয়া ধানচি মহেশখালী কক্সবাজার এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টি শুরু হয়ে যাবে এবং এই সমস্ত এলাকাগুলিতে আজ থেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া শুরু হয়ে যাবে